এক বলে করবে এগুলো দিয়ে দিয়ে স্টিকার দিয়ে দিয়ে কম দামি কাপড় অনেক করে ভোক্তারা প্রতারিত হয় না তাহলে কি উচিত না বন্ধ করে দেওয়া অন্য বিজনেস করেন মেড ইন ইন্ডিয়া লেখা ইন্ডিয়ান বলে বিক্রি হচ্ছে অস্বাভাবিক দামে প্রত্যেকটা মার্কেটে জিনিস পাওয়া দোকানের মালিক কে আপনি মেড ইন ইন্ডিয়া মালিক কে স্যার এই যে সুলতান পাঞ্জাবি মেড ইন ইন্ডিয়া বলেন হ্যাঁ মেড ইন ইন্ডিয়া মেড ইন পাকিস্তান আছে তাহলে সব আছে কাশ্মীর আছে

সাইনবোর্ড যাত্রাবাড়ি সাইনবোর্ড সুন্দর ডাক্তার এদিকে ওখান থেকে তৈরি করছেন মেড ইন ইন্ডিয়া এই মেড ইন ইন্ডিয়া এই এই ভাউচার এটা খুঁজতে খুঁজতে তো আপনাদের এখানে আসছি একলো ঢুকান ভিতর ঢুকান এই যে নেমের কি স্টিকার ওরে বাবা ওনা নেম প্লেট আপনার নাম ছাপাই দিয়েছে নাকি নিয়ে যান ভিতরে সব আপনারা যে কি করেন এটা আপনি ভাবতেছেন চল্লিশ পয়সা বিক্রি করে দিয়ে আমার দায়িত্ব শেষ কিন্তু এটা যে মার্কেটে কি পরিবেশ তৈরি করছে এটা তো আপনারা কেউ ভাবেন না আপনার কত খরচ হয় তৈরি করতে ষাট পয়সা চল্লিশ পয়সা খরচ হয় আপনি বিক্রি করেন কত ষাট পয়সা আর আপনার উৎপাদন খরচ কত পঁয়তাল্লিশ পয়সা দশ থেকে টাকা করে বিক্রি হচ্ছে শুধু ব্র্যান্ডের লেভেলের কারণে বিক্রি করেছেন এখানে আসে না সাদা বাহার কোন দেশের থ্রি পিস সাদা বাহার কোন দেশের পাকিস্তানের থ্রি পিস না এই দেখেন থেকে বিক্রি হয়েছে সাদা বিক্রি হলো

সাদা পাহাড় দেখি এই তো আর কি করে বাংলাদেশের মানুষের মধ্যে গায়ে তো লেখা থাকবে কারণ বাংলাদেশ থেকে বানিয়ে নিয়ে যায় বাংলাদেশ থেকে প্রোডাক্ট বানিয়ে নিয়ে যায় ওটা গার্মেন্টসে থাকে ডিল করে কার সাথে সরাসরি গার্মেন্টস এর সাথে এক্সেসরিজ কোম্পানির ডিল থাকে এবং ওনারা মার্কেটে আসে না আপনাদের মতো এরকম মার্কেটে আসে না ওনাদের কোনো রিটেইলার থাকে না এগুলো সরাসরি গার্মেন্টস এ যায় ওখান থেকে রেডিমেড হয়ে কাপড় বিদেশ চলে যায় বলা যে বাংলাদেশ লেখা এই যে আপনার দোকানের ব্যবসায় যে পৃথিবীর সব বিজনেস এক জায়গায় করতেছে এটাকে আপনারা কিছু বলেন না এই যে মেড ইন ইন্ডিয়া মেড ইন পাকিস্তান এই যে এইচ এন এম তারপরে আপনার টামি হেল্প কেগার থেকে শুরু করে পৃথিবীর অ্যাডিডাস নাইকি কি মানে পৃথিবীর কোনো ব্র্যান্ড বাকি নাই যে তারা লোগো বানাচ্ছে না এই এই যে এই লোগোটা ঢাকা শহরের এমন কোনো মার্কেট নাই যেখানে আমরা দেখি নাই মেড ইন ইন্ডিয়া শোনেন যখন আমরা জরিমানা করেছি তাদের ব্যবস্থা নিয়েছি তখন তারা বলছে এই যে মায়া কাটারতে সব পাওয়া যায় এখানে আপনারা যেয়ে যদি এটা বন্ধ না করেন তাহলে আমাদের আমরা করতেই থাকবো তো আমার আমরা কিন্তু স্পেসিফিক কমপ্লেনের ভিত্তিতেই এখানে আসছি যে এরা তাদের কাছে সেল করে ওনারাই কমপ্লেনটা করেছে আমার কথা এই জিনিসটা এই লোকটা দিয়ে একটা কাপড় দশ গুণ বেশি দামে বিক্রি করে

ওমর ট্রেডিং হ্যাঁ কেন আপনারা মেড ইন ইন্ডিয়া স্টিকার তৈরি করেছেন পৃথিবীর যত বিশ্ববিখ্যাত ব্র্যান্ড আছে সবগুলো নকল স্টিকার তৈরি করেছেন এবং আমরা আপনার গোডাউন এসে এখানে এসে প্রচুর পেয়েছি সেই জন্য আপনার প্রতিষ্ঠান আমরা পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত বন্ধ ঘোষণা করছি আপনি আমাদের অফিসে প্রয়োজনীয় ডকুমেন্ট সহ এবং আপনার লিগাল লিগালি যতগুলো আপনি ডকুমেন্ট আপনি ফেস করতে চান আপনার ব্যবসা চালাতে হলে ট্রেড লাইসেন্স করতে হবে তারপর কি করতে হবে এই সকল নকল পণ্য উৎপাদন বন্ধ করে দিতে হবে এবং আপনাকে তিনশো টাকার স্ট্যাম্পে মুছ লেগা দিতে হবে এই সকল কার্যক্রম করার পরে যদি আমরা মনে করি যে এই প্রতিষ্ঠান চালালে ভোক্তা অধিকার মানে অরক্ষিত হবে না ভোক্তা অধিকার ক্ষুণ্ণ হবে না তাহলে আমরা এই প্রতিষ্ঠান খুলে দেবো ঠিক আছে আপনার প্রতিষ্ঠান সাময়িক বন্ধ করা হলো